2500 টাকা আপনি স্ট্রিট লাইট পাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার 100 ওয়াটের একটা solar street light, এটা কোনো কারেন্ট বিল লাগে না। 6 চোখের স্ট্রিট লাইট, এটা দেখছেন পিছনে প্যানেলটা দেখছেন কত সুন্দর একটা বড়, যে এটা বিগ সাইজের একটা মনো প্যানেল।
আচ্ছা, প্যানেল, মনো প্যানেল আছে না?
আপনার সোলার ইনভার্টার, ব্যাটারির থেকে আপনার কারেন্ট তৈরি করে।
আর 150 ওয়াটের।
400 ওয়াটের একটা স্ট্রিট লাইট, এটার পিছনে দেখেন আপনার মনো প্যানেল দেওয়া আছে, সারাদিন সূর্যের আলো থেকে চার্জ হবে।
আচ্ছা, মনো প্যানেল থাকবে। জি জি।
এই জায়গায় আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা ভাই, মাত্র 2500 টাকায় বলে স্ট্রিট লাইট পাওয়া যাচ্ছে।
জি জি ভাই, মাত্র 2500 টাকা আপনি স্ট্রিট লাইট পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এই দেখেন, এই এটা হচ্ছে আপনার 100 ওয়াটের একটা solar street light, এটা কোনো কারেন্ট বিল লাগে না।
জি জি। আচ্ছা, কারেন্ট বিল লাগবে না, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
না না ভাই, এটা কোনো কারেন্ট বিল লাগবে না। এটা আপনার রোদের আলোর থেকে সারাদিন চার্জ হবে, সন্ধ্যাবেলা এটা অটোমেটিক জ্বলবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এটা প্রত্যেকটা 1 বছর গ্যারান্টি আছে।
1 বছরের গ্যারান্টি আছে।
দেখছেন আলো, দেখছেন এটা আলো থাকবে ভাই।
আলুটা তো প্রচুর থাকবে ভাই, কিভাবে চলবে এটা মূলত?
এটা আপনি শুধু একটা সুইচ দিয়ে রাখবেন, এই এক সুইচ দিয়েছেন আলোর ভিতর পড়ছে, দেখেন এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে দিনের বেলায় চার্জ হবে, রাতের বেলায় জ্বলবে, সারা রাত ব্যাকআপ দিবে, 10 ঘন্টা ব্যাকআপ যাবে।
দেখছেন রাত্রেবেলা অটোমেটিক এটা সারাদিন, এটা 10 ঘন্টা ব্যাকআপ দেবে ভাই। জি, এটা 10 ঘন্টা ব্যাকআপ দেবে।
প্রাইসটা কত নেবেন ভাই?
এটা মাত্র 2500 টাকা।
কি কি থাকবে সাথে?
এর সাথে থাকবে আপনার একটা স্ট্যান্ড থাকবে, রিমোট থাকবে, আর এইগুলা আপনার রয়্যাল বল, নাট এগুলা থাকবে সেটিং করার জন্য।
স্ট্যান্ড থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাত্র 2500 টাকায়।
2500 টাকা পাবে।
কাদের জন্য এগুলা মূলত?
এইগুলো আপনার যারা বাসা বাড়ির সামনে, মানে গেটের সামনে, আপনার বাসার চারোকলে যে অন্ধকার হয়ে থাকে, গেটের বাইরে লাগাইতে পারবেন, বাসার বাইরে লাগাইতে পারবেন, কবরস্থানে লাগাইতে পারবেন, চাইলে আপনি বাগান বাড়িতে লাগাইতে পারবেন।
আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা একটু বড় চান, একটু আলো বেশি চান, তারা এটা নিতে পারবেন।
এরপর কোনটা দেখবো আমরা? জি জি।
200 ওয়াটের একটা স্ট্রিট লাইট, এটা 6 চোখের স্ট্রিট লাইট, 6 চোখের স্ট্রিট লাইট।
আচ্ছা, বাহ, এটা কয় চোখ ভাই এখানে? 6 চোখের স্ট্রিট।
এটা দেখছেন পিছনে প্যানেলটা দেখছেন কত সুন্দর একটা বড়, যে এটা বিগ সাইজের একটা মনো প্যানেল।
আচ্ছা, প্যানেল, মনো প্যানেল আছে না? ব্যাটারি কি ইউজ করছে ভাই?
এই জায়গায় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে ভাই।
Lithium battery.
জি, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা 1 বছর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের। প্রাইসটা কত যাবে?
এটা রাখতেছি আপনার 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকায়। এগুলোর সাথেও কি সব থাকবে?
এগুলোর সাথে আপনার রিমোট, রয়্যাল বল থাকবে এর সাথে।
আচ্ছা ঠিক আছে। এরপর
এরপর থাকবে আপনার 3 চোখের একটা, এটা হচ্ছে আপনার 150 ওয়াটের একটা স্ট্রিট লাইট।
3 চোখের, এই যে দেখেন 150 ওয়াটের। আচ্ছা, মনো প্যানেল থাকবে।
এটার পিছনে দেখেন আপনার মনো প্যানেল দেওয়া আছে, সারাদিন সূর্যের আলো থেকে চার্জ হবে।
জি জি।
এই জায়গায় আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে ভাই? এটা সারা রাত ব্যাকআপ যাবে, সারাদিন চার্জ হবে, সারা রাত ব্যাকআপ পাবেন।
এটা সারা রাত ব্যাকআপ দেবে ভাই, এটা সারা রাত ব্যাকআপ দেবে, সারা রাত ব্যাকআপ দেবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 1 বছরের গ্যারান্টি আছে। প্রাইসটা কত যাবে এটা?
এটা রাখতেছি 3500 টাকা, এটাও 3500।
3500 টাকায়। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি, যারা এক পিস নিতে চান তারা এক পিসও নিতে পারবেন হোম ডেলিভারিতে।
আচ্ছা, হোম ডেলিভারি এক পিসও নিতে পারবেন।
তো এক পিস শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে। আর তারপর কোনটা দেখবো?
তারপর দেখবেন একটা বড়, যাদের আলো বেশি চান তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, যারা আলো বেশি চান।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, আলো বেশি চান।
ঠিক আছে ভাই, কম আলো তো হয় না, একটু আলো বেশি চাই, একটু আলো বেশি চাই, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
4 চোখের এটা দেখেন, আলোটা দেখেন। ওকে,
দেখবেন প্যানেলটা দেখছেন কত বড় একটা প্যানেল, এটা প্রচুর একটা বড় প্যানেল।
জি জি, প্যানেল থাকবে বড়।
এটা হচ্ছে আপনার 200 ওয়াটের একটা স্টিক লাইট, এটা রাখতেছি আপনার 4200 টাকা, মাত্র 4200 টাকায় পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, 200 ওয়াটের। আচ্ছা, কত? 4200 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই।
কাদের জন্য এগুলো সবচেয়ে ভালো হবে ভাই?
এইগুলা আপনার বেশিরভাগ যারা খামার আছে না, গরুর খামার, মুরগির খামার, আপনার বাসা বাড়ি ইউজ করতে পারেন
খামার, হ্যাঁ হ্যাঁ, জি জি। আর বর্তমানে তো চুরের উপদ্রব অনেক বেড়ে গেছে, আপনারা অবশ্যই আপনার এরিয়া 4-5টা আলোকিত করতে হলে এগুলা নিতে পারেন।
ভাই। একবারে
অনেকে মসজিদের সামনে, জি জি, এই যে দেখেন মসজিদের সামনে।
যারা আপনার বেশ মসজিদের সামনের জন্য দেখেন, মসজিদে যারা নিতে চান এটা নিতে পারবেন, বিগ সাইজের একটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি অনেক পাওয়ারফুল?
এটা আপনার পুরা 3-4 কাটা পুরা জায়গা আলোকিত করে লাগবে, শুধু এইভাবে লাগায় রাখবেন।
এত পাওয়ারফুল এটা ভাই। সাথে কি আছে এটার সাথে?
এটার সাথে শুধু একটা প্যানেল লাগবে, যেরকম ওই আপনার পিছনে একটা 130 ওয়াটের একটা প্যানেল লাগবে, একটা প্যানেল লাগবে এর সাথে, একটা লাইট থাকলে হবে।
প্যানেল লাগবে কত ওয়াটের? আচ্ছা আচ্ছা, এরকম 130 ওয়াটের প্যানেল ইউজ করতে পারেন। আর সাথে এরকম একটা লাইট থাকবে। এটার পিছনের দিকটা দেখি ভাই, লিথিয়াম ব্যাটারি, বক্সটাই তো বিশাল বক্স।
এই দেন, এটা পুরো লিথিয়াম ব্যাটারি, এটা পুরাটা পুরো বক্স। এটা আপনার সারা দিন যদি চার্জ হয় 6 ঘন্টা চার্জ হবে, আপনার সারা রাত জ্বললেও আপনার 30% চার্জ অবশিষ্ট থাকবে।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এটা সারা রাত জ্বললেও আপনার 30% চার্জ থাকবে।
সারা রাত জ্বলবে এটা। কেমন প্রাইস পড়তে পারে ভাই?
এটা পড়বে আপনার 10,000 টাকা শুধু লাইটের দাম, আর আপনার প্যানেলটা পড়বে 2800 টাকা, শুধু প্যানেলটা 2800, আর এটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা, 2800 টাকায়, ঠিক আছে। আর এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
এটা 3 বছর ওয়ারান্টি আছে, 3 বছর ওয়ারান্টি থাকবে আমাদের।
3 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে দেখবেন আপনার যাদের একটু বাজেট কম, তার জি কম বাজেটের মধ্যে এটা হচ্ছে 30 ওয়াটের, এই জায়গায় লেখা আছে।
আচ্ছা, কম বাজেটের মধ্যে। এটা কত ওয়ার্ডের আছে ভাই? 30 ওয়ার্ড।
এটা হচ্ছে 20 ওয়াটের, এটা 20 ওয়াটের।
আর এটা কত ওয়ার্ড? 20 ওয়ার্ডের হবে।
এটা আপনার 65 ওয়াটের প্যানেল থাকবে, এর সাথে লাইটটা থাকবে।
আচ্ছা ঠিক আছে, জি জি, লাইটটা আছে। আচ্ছা
জি, আপনি চাইলে এটাও আলো কম না, এটাও আলো, এটা 65 ওয়াটের প্যানেল থাকবে।
জি, এটার সাথে প্যানেল কত ওয়াট লাগবে?
জি, 65।
65 ওয়াটের। 65 ওয়াটের প্যানেল সহ প্রাইসটা কত যাবে এটা?
এটা আপনার প্যানেলটা রাখবে 1400 টাকা, আর এটা রাখতে আছে 7500 টাকা।
1400, 7500 টাকার মধ্যে নিতে পারবেন।
500 টাকা শুধু লাইটের দাম, আর 1400 টাকা আপনার প্যানেলের দাম।
আচ্ছা,
টাকা আছে আপনার গরমের জন্য এটা ভাই, যাদের এটা হচ্ছে আপনার solar inverter, ইনভার্টার বলে।
গরমের জন্য এটার কাজটা কি মূলত? solar inverter কি কাজ করে মূলত?
এটাতে আপনার ব্যাটারির থেকে আপনার কারেন্ট তৈরি করে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি ঘরের ভিতরে একটা ব্যাটারি থাকে কোনো চিন্তা নাই, এটা আপনার সারাদিন কারেন্ট থেকে ব্যাটারি চার্জ করতে পারবেন, বা এই জায়গার থেকে আপনার কারেন্টের জিনিসগুলো চালাইতে পারবেন, ডিসির থেকে এসি আউটপুট দিতে।
জি জি, আচ্ছা, চালাতে পারবেন। আচ্ছা, কি কি চলবে এটাতে?
এটা দিয়ে আপনার 3টা সিলিং ফ্যান চলবে, 5-6টা লাইট চলবে।
ওকে, লাইট চলবে, মানে ফ্যান চলতেছে, লাইট চলতেছে।
জি জি, 5টা।
প্রাইসটা কত যাবে ভাই?
এটা রাখতেছি আপনার 3800 টাকা।
মাত্র 3800 টাকায়।
এটা হচ্ছে জম্পা কোম্পানি, অরিজিনাল জম্পা কোম্পানি।
আচ্ছা, সাথে কি ব্যাটারি নিতে হবে?
এটার সাথে ব্যাটারি লাগিয়ে যদি আপনার ব্যাটারি থাকে তাহলে ব্যাটারি তার কিনতে হবে না, আর যদি ব্যাটারি না থাকে তাহলে আপনাকে এক্সট্রা ব্যাটারি কিনতে হবে।
ব্যাটারি, আচ্ছা, জি জি, আচ্ছা ঠিক আছে, কিনতে হবে। ওকে, এরপর কোনটা দেখবো?
জি, এটা হচ্ছে 2000 ওয়াটের, যারা এটা হচ্ছে আপনার 2000 ওয়াটের ডিজিটাল, দেখছেন এটা পড়ে গেছে আবার দুইটা কারেন্টের, না না প্যানেলের না, এটা হচ্ছে আপনার কারেন্টের সাপ্লাইয়ের জন্য দুইটা।
2000 ওয়াট ডিজিটাল। আচ্ছা, এটা কি ডাবল প্যানেল ইউজ করা যাবে? চলে তাহলে? ও, কারেন্টের সাপ্লাইয়ের জন্য।
জি জি, এটা ডিজিটাল, এই জায়গা থেকে আপনি দেখতে পারবেন ব্যাটারি কত পার্সেন্ট চার্জ হয়েছে, কত ভোল্ট বাড়িতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই জায়গায় শুধু ব্যাটারি লাইনটা দিয়ে দিবেন, আর এটা কারেন্টের লাইনে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, কারেন্টের লাইন দিলেই হবে।
এটা আপনার চাই, এটা রাখতেছি 4200 টাকা।
প্রাইসটা কত পড়বে এটা? কত ওয়ার্ডের?
এটা 2000 ওয়াটের জম্পা কোম্পানি, 4200 টাকা।
2000 ওয়ার্ড, 4200 টাকার মধ্যে নিতে পারবেন জম্পা।
এটা দিয়ে আপনার 3টা সিলিং ফ্যান, 4-5টা লাইট অনায়াসে চলবে।
আচ্ছা, তারপর?
যারা একটু ছোটো চাইতেছেন, ঠিক আছে, বাজেট কম, তারা এটা নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা, কত ওয়ার্ডের এটা?
এটা 1000 ওয়াটের ডিজিটাল জম্পা কোম্পানি, এটাও দুইটা আপনার আউটপুটের ইয়া।
1000 ওয়ার্ড। প্রাইসটা কত পড়বে এটা?
এটা রাখতেছি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এরকম তো অনেক কালেকশন আছে ভাই।
তারপরে একটা আছে আপনার 1000 ওয়াটের অ্যানালগ,
1000 ওয়াট, স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন।
এটা আপনার অরিজিনাল, এই জায়গায় কোনো ডুপ্লিকেট নাই, ঠিক আছে।
জি,
প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার অরিজিনাল। এটা হচ্ছে 1000 ওয়াটের, এটা রাখতেছি 2500 টাকা।
অরিজিনাল। আচ্ছা, জি জি, 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
যারা আপনার দুইটা সিলিং ফ্যান বা একটা সিলিং ফ্যান চালাতে চান, 5-6টা লাইট চালাতে চান, এটা দিয়ে চালাইতে পারবেন আপনারা, অনায়াসে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, জি জি, একদম বেস্ট হবে। জি জি, ঠিক আছে।
তারপর কি দেখবো?
যারা আপনার বড় এক ঘর মোটর আছে ঘরের ভিতরে, একটা ফ্রিজ আছে চালাতে চান, তারা এটা নিতে পারেন আমাদের 3000 ওয়াটের আরফুজা নামে, দেখছেন আরফুজা নামে 3000 ওয়াটের একটা ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, ফ্রিজ আছে। জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আর পূজা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি,
যদি আপনার ঘরে একটা বড় ব্যাটারি আছে, আপনি এটা চাইলে আপনার এক ঘরে একটা মোটর চালাতে পারবেন, একটা ফ্রিজও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মোটর চলবে। বাহ, দারুণ দারুণ।
এটা মূল্য রাখতেছি মাত্র 7000 টাকা। যদি আপনার মোটর না চলে টাকা রিটার্ন নিয়ে যাবেন।
7000 টাকার মধ্যে নিতে পারবেন। জি জি, আচ্ছা ঠিক আছে। মোটামুটি আমরা অনেক কালেকশন দেখলাম। এখানে স্ট্রিট লাইট পাচ্ছেন আপনি, ইনভার্টারের কালেকশন পেয়ে যাচ্ছেন, A to Z solar আইটেমের সকল কিছু পেয়ে যাচ্ছেন কোথায়? ফাহিম সোলার হাউস। এই যে অ্যাড্রেসটা দেখে নেবেন, অবশ্যই ভিজিট করবেন। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, শপ নাম্বার কত ভাই?
এক শপ নম্বর হয়েছে 210।
210। সরাসরি ভিজিট করে দেখে শুনেও বুঝে নিতে পারবেন।
আমাদের ঠিকানাটা হয়েছে গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, 1 নম্বর ভবন, দোতলা, 210 নম্বর দোকান।
চাইলে যারা প্রবাসী বাইরে আছে কিভাবে নিতে পারবে?
যারা প্রবাসী বাইরে আছে তারা তার দোকান আসতে পারবে না, ঠিক আছে, তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের।
জি জি, হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনি যদি সোলার প্যানেল লাগে, প্যানেল ছাড়াও সকল কিছু কিন্তু পেয়ে যাবেন এই যে ফাহিম সোলার হাউসে।
জি, হোম ডেলিভারি
অবশ্যই স্ক্রিনশট নেবেন, ওনাদের নাম্বারটাও আমরা দেখে দিতেছি। এই যে দুইটা নাম্বার আছে, এছাড়াও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন।
নাম্বার দেওয়া থাকবে। আর ভিডিওটা বেশিরভাগ শেয়ার করে রাখবেন ভাই আপনারা।
জি জি, অবশ্যই। ধন্যবাদ।